আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে চলমান তাপদাহে school college আবারও বন্ধ দিবে কিনা সে বিষয়ে আলোচনা করা হবে। তোমরা ইতিমধ্যে জানো যে চলমান তীব্র তাপদাহের কারণে school college বন্ধ রাখা হয়েছে। চলমান বন্ধ 27 এপ্রিল শেষ হবে, তবে পরবর্তীতে কি school college খোলা হবে কিনা সে বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত না হলেও আংশিক সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। যদি তীব্র তাপদাহের কারণে চলমান বন্ধ চালু রাখা হয়, সেক্ষেত্রে বছর শেষে শিক্ষার্থীদের সিলেবাস শেষ করা নিয়ে শঙ্কা থাকবে। তাই শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো পুরোপুরি বন্ধ না করে অনলাইন ক্লাসের মাধ্যমে শিক্ষা কার্যক্রম চালিয়ে যাওয়ার জন্য। এ বিষয়ে মাউশির পরিচালক মাধ্যমিক অধ্যাপক সৈয়দ জাফর আলী the daily ক্যাম্পাসকে জানায়, শিক্ষা কার্যক্রম একেবারে বন্ধ না রেখে অনলাইন ক্লাস কিংবা অ্যাসাইনমেন্টের মাধ্যমে কীভাবে শিক্ষার্থীদের পড়াশোনার ভিতর রাখা যায় সে বিষয়ে তারা চিন্তাভাবনা করছে। তবে অনলাইন ক্লাসের ব্যাপারে এখনও পুরোপুরি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। শিক্ষামন্ত্রী এক অনুষ্ঠানে অংশ নিয়ে তাপদাহ চলমান থাকায় শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি আরও বাড়ানোর সুপারিশ করবেন বলে জানিয়েছেন। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী এপ্রিল মাসে শেষের দিকেও তীব্র তাপদাহ কমার সম্ভাবনা নেই। এই অবস্থায় শিক্ষা প্রতিষ্ঠানগুলো সরাসরি শিক্ষা পাঠদান শুরু নাও হতে পারে। সেক্ষেত্রে অনলাইন ক্লাস কিংবা অ্যাসাইনমেন্টের মাধ্যমে শিক্ষা কার্যক্রম চালু রাখার সম্ভাবনা সবথেকে বেশি। আগামী 26 এপ্রিল শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী জেনিভা থেকে দেশে ফিরবেন, তখন এই সিদ্ধান্ত চূড়ান্ত হতে পারে বলে ডেইলি ক্যাম্পাসের এই রিপোর্ট থেকে জানা যায়। অনেক অভিভাবকরাও এই বিষয়ে সম্মতি দিয়েছেন যে পুরোপুরি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ না করে অনলাইন শিক্ষাক্রম চালু রাখার। এর মধ্যে আবহাওয়া অধিদপ্তর দুঃসংবাদ জানিয়েছে যে এপ্রিল মাসের শেষ সপ্তাহ দিকেও তীব্র তাপমাত্রা কমার আশঙ্কা নেই, সেই ক্ষেত্রে তাপদাহ বাড়ার সম্ভাবনা রয়েছে। বর্তমান সিদ্ধান্ত অনুযায়ী আগামী 28 এপ্রিল school college সরাসরি পাঠদান শুরু হওয়ার কথা থাকলেও হয়তোবা আগামী আরও এক সপ্তাহ তীব্র তাপদাহের কারণে অনলাইন শিক্ষা কার্যক্রম চালু থাকবে। ইতিমধ্যে অনলাইন শিক্ষা কার্যক্রম শুরু করেছে দেশের বিভিন্ন পাবলিক এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।